আসসালামু আলাইকুম। উৎপাদনের চাইতে চাহিদা বেশি হওয়ার কারণে যে বিষয়টি হয়েছে, আমরা পর্যাপ্ত পরিমাণ বাচ্চা সরবরাহ করতে পারি না। মূলত আপনারা এখানে প্রশ্ন করতে পারেন যে আপনার চাহিদা যদি এত বেশি থাকে তাহলে উৎপাদন একটু বেশি করে করতে পারেন না কেন? সেই ক্ষেত্রে আমি বলবো, আমার যে বাচ্চাগুলো আপনারা নিয়ে থাকেন, অর্থাৎ আমরা যে বাচ্চাগুলো আপনাদের দিয়ে থাকি সেই বাচ্চাগুলো তুলনামূলক যদি আমি বেশি উৎপাদন করি তাহলে আমার যে কোয়ালিটিটা রয়েছে সেগুলো মেনটেন করা অনেকটা কঠিন হয়ে যাবে। যেহেতু আমি একাই এই সকল দিকগুলো কন্ট্রোল করে থাকি, সেহেতু এখানে যে বাচ্চার কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিগুলো ভালো রাখার জন্য আমাকে পর্যাপ্ত পরিমাণ এখানে কাজ করতে হয়। কিছুদিন আগে আমরা পনেরোশো পিস বাচ্চা অর্ডার নিয়েছিলাম, আর এই পনেরোশো পিস বাচ্চার মধ্যে আটশো পিস বাচ্চা আমি দিয়েছিলাম। তো আজকে যে বাকি বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলো দিয়ে দেবো এই ভাইকে। তো মূলত আমাদের উৎপাদনের চাইতে চাহিদা একটু বেশি, সেহেতু আমরা এখানে যে উৎপাদন বাচ্চাগুলো করে থাকি এর কোয়ালিটিটা একটু বেস্ট হয়ে থাকে। আমরা চেষ্টা করি আমাদের বাচ্চার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো করার জন্য। যেহেতু আমাদের কাছ থেকে ভালো বাচ্চা নেওয়ার জন্য অর্ডার দিয়ে থাকেন, সেহেতু আমরা চেষ্টা করি আমরা সর্বোচ্চ দিয়ে আমাদের বাচ্চার কোয়ালিটি ঠিক রাখার জন্য। তো যাই হোক, কিছুদিন আগে আমাদের কাছ থেকে এই ভাই আটশো পিস বাচ্চা নিয়েছিল। তো আজকে আমি বাকি বাচ্চাগুলো দিব। তো এখানে মূলত কিছু বাচ্চা বেশি হয়েছে, সেই বাচ্চাগুলোও কিন্তু ওনারা নিয়ে নিল। এছাড়াও আমাদেরকে অনেকে বাচ্চা অর্ডার দিয়ে রেখেছেন। আমরা চেষ্টা করব খুব শীঘ্রই যেন আপনাদের মাঝে সেই বাচ্চাগুলো পৌঁছে দেওয়া। তো আপনারা অনেকে জানেন আমরা কিছুদিন আগে একটা বড় খামার দিয়েছি, তো সেই খামারে আমরা বাচ্চা উঠাবো। তো মূলত আপনাদের চাহিদার কারণে সেখানে বাচ্চা উঠানো হচ্ছে না। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের চাহিদা পরিপূর্ণ করার পরবর্তী সময়ে আমরা খুব শীঘ্রই আমাদের নতুন খামারে বাচ্চা উঠাবো। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ভাইদের সম্পূর্ণরূপে বাচ্চাগুলো দেওয়ার পরবর্তী সময়ে আমরা ভাইদের বিদায় দিয়ে দিলাম। তো এর পরবর্তী সময়ে আমরা যেটা করব, আমরা কিছু বাচ্চা রেখেছিলাম সেই বাচ্চাগুলো দুইজনকে আবার দিয়ে দেব। মূলত এরা খুব অল্প পরিমাণে বাচ্চা নিয়েছে, তার কারণ হচ্ছে এরা প্রথমত পাখি পালন করতে চাচ্ছে, সেহেতু এই বাচ্চাগুলো তাদেরকে দিয়ে দেব। তো এখানে মোট পঞ্চাশ পিস বাচ্চা রয়েছে। এই পঞ্চাশ পিস বাচ্চার মধ্যে থেকে এখান থেকে একজনকে দিব বিশ পিস আর আরেকজনকে দিব তিরিশ পিস। যেহেতু এরা শখের বশে প্রথমত কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, অর্থাৎ জিরো বাচ্চা দিয়ে শুরু করছেন। যদিও প্রথমত পালন করার ক্ষেত্রে জিরো বাচ্চা নিয়ে শুরু করা অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়, তারপরেও কিন্তু তারা অল্প টাকায় বেশি বাচ্চা পাওয়ার আশায় কিন্তু তারা পালন করতে চাচ্ছে। তো যাতে করে বাচ্চাগুলো সুন্দর এবং সুস্থ থাকে সেহেতু অল্প পরিমাণে তাদেরকে কিছু মেডিসিন অর্থাৎ ওষুধ দেওয়া হচ্ছে, যাতে করে খুব সুন্দর পরিচর্যার মাধ্যমে এই বাচ্চাগুলো সুন্দরভাবে বড় হয়ে ওঠে। এখন ধরেন বাচ্চা নিল একশো টাকার, যদি ওকে দুইশো টাকার ওষুধ কিনতে হয় তাহলে কি হবে? তো মূলত সেই কারণে কিন্তু আমি অল্প পরিমাণে তাদেরকে কিছু মেডিসিন অর্থাৎ ওষুধ দিয়ে দিচ্ছি। এতে করে বাচ্চাগুলো সুন্দর এবং সুস্থ থাকবে, এর পাশাপাশি বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে ইনশাআল্লাহ। তো দোয়া করি সুন্দরভাবে সুস্থভাবে বাচ্চাগুলো বেড়ে উঠুক। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের যেন খামারে বরকত দান করেন। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।